bank ও আর্থিক কোনো প্রতিষ্ঠানে নতুন অ্যাকাউন্ট ওপেন করার ক্ষেত্রে মূলত দুই ধরনের অ্যাকাউন্টের নামই আমাদের সামনে আসে। নাম্বার হচ্ছে savings account, দুই নাম্বার হচ্ছে current account. অধিকাংশ ক্ষেত্রে আমরা এই দুটি অ্যাকাউন্ট সম্পর্কে এবং এগুলোর কার্যকারিতা সম্পর্কে খুব বেশি কিছুই জানি না। এই ভিডিওতে আলোচনা করব আপনার জন্য কোনটি বেস্ট হবে, current account খুলবেন নাকি savings account. তথ্য না জানার কারণে কোন অ্যাকাউন্টে টাকা রাখলে অ্যাকাউন্ট হোল্ডার বেশি লাভ পাবেন অথবা কোন অ্যাকাউন্টের ক্ষেত্রে কি কি লাভ পাওয়া যায় যথাযথভাবে না জানার কারণে আমরা অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়। ফলে অ্যাকাউন্ট হোল্ডারগণ নানাভাবে বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়। তাই আজ এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমে আসি savings account কি। যারা বিভিন্ন ক্ষেত্রে টাকা লেনদেনের পাশাপাশি তাদের এবং তাদের পরিবারের ভবিষ্যতের জন্য সঞ্চয়ের ক্ষেত্রে উদ্যোগী হয়ে থাকেন তাদের জন্য এই savings অ্যাকাউন্টটি পারফেক্ট। এছাড়া savings অ্যাকাউন্টে টাকা রাখলে গ্রাহকদের bank কর্তৃক যে সুদ প্রদান করা হয় তা থেকে গ্রাহকরা যথেষ্ট পরিমাণ অর্থ উপার্জন করে নিতে পারবেন। তো এই savings অ্যাকাউন্টটা মূলত আপনারা যদি দৈনন্দিন লেনদেন করতে চান তারাই করতে পারবেন। আবার এই সেভিংসের অ্যাকাউন্টের সুবিধা হচ্ছে আপনারা চাইলে ডেবিট কার্ডও নিতে পারবেন যে কোনো ব্যাংকের সেভিংসের মাধ্যমে। savings অ্যাকাউন্টের মাধ্যমে ডেবিট কার্ড নিলে আপনি যে কোনো সময় 24 ঘন্টা এটিএম বুথ থেকে ডেবিট কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন। সেভিংসের নিয়ম হচ্ছে bank খোলা থাকা সাপেক্ষে যে 5 কর্মদিবস রয়েছে এর মধ্যে আপনারা যখন ইচ্ছা টাকা জমা করতে পারেন, আবার যখন ইচ্ছা টাকা তুলে নিতে পারবেন। তার জন্য savings account করলে আপনাকে একটি চেক বই প্রদান করা হবে, তার জন্য বাৎসরিক একটা চার্জ কর্তন করা হয় এই অ্যাকাউন্টের জন্য এবং চেক বইয়ের জন্য আলাদা চার্জ কাটা হয়। এছাড়াও ডেবিট কার্ডের জন্য আলাদা একটি চার্জ কর্তন করা হয়ে থাকে। অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে? savings account খোলার জন্য যার নামে এই অ্যাকাউন্টটি করবেন তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ভোটার আইডির ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি, একজনকে নমিনি প্রদান করতে হবে, নমিনি যাকে করবেন তার 1 কপি ছবি এবং ভোটার আইডির ফটোকপি নিয়ে গেলেই আপনারা সাথে সাথে বসে আপনারা অ্যাকাউন্টটি করতে পারবেন। এবার সেই current account. Current account বড় অঙ্কের অর্থ লেনদেনের জন্য ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে যে সমস্ত লেনদেন করে থাকে তা current অ্যাকাউন্টের মাধ্যমেই করা হয়ে থাকে। কারণ current অ্যাকাউন্টের লেনদেন করলে ব্যবসায়ীরা করে, এই কারণে current অ্যাকাউন্টের লিমিট বেশি থাকে, অতিরিক্ত লেনদেন এখানে করা যায়। বিভিন্ন ব্যাংকের অধীনে থাকা savings অ্যাকাউন্টের সুদের হার current অ্যাকাউন্টের সুদের হারের তুলনায় যথেষ্ট বেশি হয়ে থাকে। current অ্যাকাউন্টের ক্ষেত্রে গ্রাহকরা সারা মাসে যত খুশি লেনদেনের সুবিধা পেতে পারেন, কিন্তু savings অ্যাকাউন্টের ক্ষেত্রে তা কখনোই প্রযোজ্য নয়। বিভিন্ন ব্যাংকের তরফে savings অ্যাকাউন্টের লেনদেনের সীমারেখা নির্ধারণ করে দেওয়া হয়, তবে আপনার যদি লেনদেন বেশি হয় তখন আপনি বলে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি লেনদেনের পরিমাণ বাড়িয়ে নিতে পারবেন।
অধিকাংশ ক্ষেত্রে savings account সাধারণ মানুষের ব্যক্তিগত অ্যাকাউন্ট হয়ে থাকে। অন্যদিকে current account যেগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান অথবা কোম্পানির তরফে খোলা হয়ে থাকে, যার মাধ্যমে যথেষ্ট পরিমাণ টাকার লেনদেন করা যায়। savings অ্যাকাউন্টের ক্ষেত্রে বিভিন্ন ব্যাংক ভিন্ন হারে সুদ বা লভ্যাংশ প্রদান করে থাকে। যে কোনো savings অ্যাকাউন্টে 4% থেকে 6% পর্যন্ত সুদ পাওয়া যায়। তবে current অ্যাকাউন্টের ক্ষেত্রে গ্রাহকদের কোনোভাবেই সুদ দেওয়া হয় না। যেহেতু current অ্যাকাউন্টের ক্ষেত্রে গ্রাহকরা যথেষ্ট সুবিধা পেয়ে থাকেন, তাই এই অ্যাকাউন্টের অধীনে গ্রাহকদের রকম লভ্যাংশ বা সুদ প্রদান করা হয় না। সুতরাং এই ভিডিওতে স্পষ্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনি যদি ব্যবসায়িক লেনদেনের জন্য কোনো অ্যাকাউন্ট করতে চান, সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে বলবেন একটি current account খুলতে চান। current account খোলার জন্য সেম ডকুমেন্টসই লাগবে, তবে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি থাকে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স আপনাকে অবশ্যই দিতে হবে। আর savings account হচ্ছে আপনি দৈনন্দিন লেনদেন করার জন্য যে কোনো সময় তুলবেন, টাকা জমা করবেন, ডেবিট কার্ড ইউজ করবেন, অ্যাপসের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন, বিকাশে ট্রান্সফার করবেন, এই সুবিধাগুলো আপনি সেভিংসে পেয়ে যাবেন। এছাড়াও current অ্যাকাউন্টও আপনি যদি অ্যাপস ইউজ করেন, অ্যাপসের মাধ্যমে আপনি ট্রান্সফার করতে পারবেন। আশা করছি বোঝাতে পেরেছি current account এবং savings অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কী।